HP ZBook Firefly 14 G7 mobile workstation, Lenovo ThinkPad X1 Carbon Gen 10 body, processor Core i5 12 জেনারেশনের প্রসেসর রয়েছে। Samsung Galaxy Book 4 Pro processor রয়েছে Intel Core Ultra 7, HP EliteBook 845 G10, Ryzen 5 7540U 7000 সিরিজের প্রসেসর। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের মাঝে বেশ কিছু প্রিমিয়াম এবং কিছু ফ্ল্যাগশিপ ল্যাপটপ অ্যাভেলেবেল হয়েছে। এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি। HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা আপনি কিন্তু কুরিয়ার সার্ভিসের অফিসে পেড করে ল্যাপটপ দেখে চেক করে কিন্তু পরে প্রোডাক্টটি আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন hmslabtech.com এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন। বিভিন্ন অফার এবং প্রমোশন পেয়ে যাবেন আমাদের পেজে Facebook/HMSLabtech এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পরবর্তীতে কোন ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথম যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা একটি এইচপি, মডেলটি হচ্ছে HP EliteBook 840 G8, premium সেগমেন্টের একটি ল্যাপটপ। প্রসেসর রয়েছে Core i5 11 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, DDR4-এর 3200 বাস স্পিডের র্যাম রয়েছে, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, nano bezel, backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে ল্যাপটপটিতে। ইন্টেল আইরিসের গ্রাফিক্স রয়েছে 8 জিবি, একটু প্রো লেভেলের কাজ করতে পারবেন। 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটিতে কোর রয়েছে কোয়াড কোর, 4 কোর এবং 8 MB cash, Intel আইরিসের গ্রাফিক্স সব ফুল ফ্রেশ কন্ডিশন, একদম নতুন ল্যাপটপের মতো ফ্রেশ। এই ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে আপনারা পারচেস করতে পারতেছেন অনলি 42,000 টাকা, 42,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে 2 in 1 convertible. যারা ল্যাপটপ চাচ্ছেন, ল্যাপটপ প্লাস ট্যাব এই মোডে ইউজ করতে চান তাদের জন্য HP EliteBook 1040 G7 X 360 degree 2 in 1 convertible। Processor রয়েছে Core i5 10 generation processor, RAM রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট রয়েছে ল্যাপটপটিতে। বডি হচ্ছে ডায়মন্ড কাট বডি ল্যাপটপটির। তো লুকিংটা খুবই প্রিমিয়াম একটা লুকস এবং খুবই লো লো ওয়েটের ল্যাপটপ এটি, একদম আলট্রা স্লিম ল্যাপটপ, এক লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট ল্যাপটপটির। ব্যাটারি ব্যাকআপ 10 আওয়ার্স আমাদের চেক করা আছে ব্রাউজিং করে।
10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ চেক করা আছে, তো 3 ঘন্টা তো আমরা গ্যারান্টি দিয়েছি। যারা একটু বেশি ব্যাকআপ চান এবং লাইট ওয়েটের মধ্যে ডিভাইস দরকার, প্রিমিয়াম, তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন আমাদের HMS Laptech থেকে অনলি 48,000 টাকা, 48,000 টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি, এটা হচ্ছে একটা প্রফেশনাল মোবাইল ওয়ার্ক স্টেশন। মডেলটি হচ্ছে HP ZBook Firefly 14 G7 mobile work station। Processor Core i7 10 জেনারেশনের প্রসেসর। আদার যে অর্ডিনারি ল্যাপটপগুলো রয়েছে, এই ল্যাপটপগুলোতে Core i7 10 জেনের প্রসেসরের কোর রয়েছে 4 কোর 8 MB cache, but এই ল্যাপটপটি হচ্ছে একটা স্পেশাল এডিশন। প্রসেসরের কোর রয়েছে 6 core 12 MB cache। Hexacore processor দিয়ে ল্যাপটপটি 6 core 12 MB cache, খুবই পাওয়ারফুল। র্যাম রয়েছে 32 GB RAM DDR4, SSD রয়েছে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display রয়েছে, backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে এনভিডিয়ার 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড এবং ইন্টেলের share graphics card 16 GB, Nvidia 4 GB, total 20 GB graphics card সহ এই প্রফেশনাল মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে ডিসকাউন্ট প্রাইজে সংগ্রহ করতে পারবেন অনলি 53,000 টাকা। 58-60 হাজার টাকা রেগুলার প্রাইস হয়ে থাকে, 53,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে এই ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। টানা 2 থেকে 3 মাস আপনি ইউজ করে শাটডাউন যদি না দেন, তারপরে ডিভাইসে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং ওয়ারেন্টি গ্যারান্টি তো পলিসি আমাদের রয়েছে, আমরা ভিডিও শেষের দিকে অবশ্যই বলে দিব। এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে আরেকটি premium laptop, Lenovo ThinkPad X1 Carbon Gen 10 body, processor Core i5 12 জেনারেশনের প্রসেসর রয়েছে, র্যাম রয়েছে 32 GB RAM, 5200 বাস স্পিডের RAM, DDR5, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint। প্রসেসরের কোর রয়েছে 10 core 12 MB cache, 3232 GB RAM দিয়ে 512 SSD দিয়ে এই ThinkPad X1 Carbon touch screen display এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের থেকে 65,000 টাকা পারচেস করতে পারবেন, 65,000 টাকা অনলি। এরপরে যে ডিভাইসটি দেখাচ্ছি, এটা হচ্ছে ডেলের একটা high configuration laptop, 2 in 1 convertible। মডেলটি হচ্ছে Dell Latitude 7430, Core i7 12 জেনারেশনের প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে। র্যাম রয়েছে 32 GB RAM, 32 GB RAM রয়েছে, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display রয়েছে, touch screen, 2 in 1 convertible এবং এটাতে 32 জিবি র্যাম, 512 এসএসডি, ইন্টেলের আইরিশের গ্রাফিক্স রয়েছে এটাতে, 16 জিবি গ্রাফিক্স কার্ড, 16 GB graphics card দিয়ে এই ল্যাপটপটি i7 12 gen, 32 512, 2 in 1 convertible, full metal body। এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি 65,000 টাকা, 65,000 টাকা। 65,000 টাকার ভিতরে কিন্তু কয়েকটি মডেল আমাদের নিকট অ্যাভেলেবেল রয়েছে। এবং এই ল্যাপটপটি হচ্ছে স্যামসাংয়ের একদম লেটেস্ট এবং খুবই হাই কনফিগারেশন, 2024-এর লাস্টের এডিশন, এটা 25-এর আগের দিকে আসছে।
Samsung Galaxy Book 4 Pro processor রয়েছে ইন্টেল কোর আলট্রা 7, মানে 14 জেনারেশন মডেল এটা। র্যাম রয়েছে এটাতে 32 জিবি র্যাম, 7400 বাস স্পিডের র্যাম রয়েছে, 32 জিবি এবং 14 ইঞ্চি 2K AMOLED display রয়েছে, touch screen display, backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে। প্রসেসরের কোর রয়েছে 16 core 14 MB cache, 16 core 48 MB cache, 16 কোরের প্রসেসর, 48 এমবি ক্যাশ মেমোরি দিয়ে একদম অ্যাপেল ম্যাকবুকের থেকেও, ম্যাকবুক এয়ারের থেকেও লাইট ওয়েট। যারা একটা প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ডিভাইস চাচ্ছেন লাইট ওয়েটের ভিতরে, তারা এই স্যামসাংয়ের গ্যালাক্সি বুক 4টা আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 1,15,000 টাকা, অনলি 1,15,000 টাকা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি একদম ফুললি ব্র্যান্ড নিউ ল্যাপটপ, একদম ফুললি ব্র্যান্ড নিউ, এটা just open box. HP EliteBook 845 G10 model ল্যাপটপটির সাইকেল কাউন্ট 1 হবে, battery health 100%, just box open laptop এটি। HP EliteBook 845 G10, Ryzen 5 7540U, 7000 সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে 32 জিবি র্যাম, 5600 বাস স্পিডের র্যাম রয়েছে, DDR5, 32 GB RAM এবং এটাতে এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, Gen 4, 14 inch full HD IPS display রয়েছে, 1000 নিটসের ডিসপ্লে, আলট্রা ব্রাইট ডিসপ্লে ল্যাপটপগুলোর, 5 মেগাপিক্সেল এআর ক্যামেরা এবং এআই ইন্টেলিজেন্স সাপোর্ট রয়েছে এই ল্যাপটপটিতে। প্রসেসরের কোর রয়েছে 6 core 16 MB cache, fully brand new laptop যেহেতু এটা, তো এটা স্ক্র্যাচ বা স্পটের কোনো প্রশ্নই আসে না। ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড 512 এমবি, সাথে শেয়ার গ্রাফিক্স রয়েছে 16 GB, 6 hour plus battery backup। এই G10 ল্যাপটপটি 100% ওপেন বক্স, এইটি 32 জিবি 512 ভ্যারিয়েন্টটি আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি 65,000, অনলি 65,000 টাকায় এই ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে আবার বলে দিতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 1 মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফুল এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। এক মাস আপনি ডিভাইসটি রান করবেন, যদি কোনো ধরনের ট্রাবল বা কোনো প্রবলেম পেয়ে যান ডিভাইসটি অবশ্যই আমরা চেঞ্জ করে দিব। এছাড়া 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে প্রোভাইড করতেছি ল্যাপটপ, সাথে অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে, বক্স থাকবে, সাথে গিফট হিসেবে কিন্তু একটি মাউসও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।